মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্য তারপরে কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্ত ধামে চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষতবিক্ষত হতো যে সমস্ত পাপের মারে যে উদ্ধত সেল সল্ল যে চতুর ছোড়া ও ছুড়ি যে ক্রূর কুটিল তলোয়ারির আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সাম দেওয়া হচ্ছে বড় বড় মশিধুমকেতন কারখানা ঘরে কিন্তু দারুণতম যে মৃত্যুবার নূতন তৈরি হলো ঝকঝক করে উঠলো নরক হাতকের হাতে পূজারী তাতে লাগিয়েছে তারই নামের ছাপ তীক্ষ্ণ দিয়ে আছ তোকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবিচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নতুন শুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বীর্যে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে তারাই আজ ধর্ম মন্দিরের বেদীর সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে বলছে মারু মারু। মানবপুত্র পুত্র হয় বলে উঠলেন উর্ধ্বে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলি